আমরা যারা মধ্যবিত্ত ঘরের বউ, বিশেষ করে গৃহবধূ, তারা আমরা সংসারটাকে ভালোবাসি। আর ভালোবাসি বলেই না এই ভোর 5টা থেকে রাত্রি 12টা পর্যন্ত আমাদের এই সংসারের যুদ্ধ চলে। শুধু ভালোবাসি বলে এইটুকু ক্লান্তি বোধ যেন আমাদের শরীরে থাকে না। শত কষ্ট হোক, সেই বিভিন্ন রকম কষ্ট, পায়ে ব্যথা, মাথা ব্যথা, শরীর খারাপ, আমরা কিন্তু কোনো কিছুকে ভয় পাই না। ওর মধ্যে দিয়েই, এই কষ্টের মধ্যে দিয়েই কিন্তু আমরা সংসারের সব কিছু করে যাই। তাহলে এইটা কি কখনো লোক দেখানো হতে পারে? কখনোই নয়। লোক দেখানো কাজ আমরা মধ্যবিত্ত ঘরের বউরা করতে জানি না। যা করি সংসারকে ভালোবেসে মন দিয়ে করি। হ্যাঁ, আর আমি বলবো অবশ্যই আমার মতন যেই গৃহবধূরা রয়েছে প্রত্যেকেই এই সংসারকে ভালোবেসেই সব কিছু করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই যুদ্ধে নেমে পড়লাম। কি করব, উঠেই যে কাজটা আমার প্রথম, সেটা যদি আমার কর্তামশাইয়ের কাজ থাকে তো তাও আমি করি, আর কাজ না থাকলেও ওটা আমি প্রথমে করি। ঘুম থেকে উঠেই সকালের নিজের যে কাজ বাসি সেগুলো আমি সেরে, বাসি কাপড় ছেড়ে একদম সব জামা কাপড় সাবান জলে ভিজিয়ে দিই, কারণ ওগুলো কিছুক্ষণ ভেজার পরে তারপরেই আমি কাচা ধোয়া করি, যখন একটু সময়টাকে বের করতে পারি। কর্তামশাই কাজে চলে গেলে কিংবা এই চাটা খাওয়া দাওয়া করে তারপরে, কারণ একটু চা খেয়ে নিয়েই কাজে নামি। একটু চায়ের নেশারু আছি তো, চা খেতে খুবই ভালোবাসি। চা খেলে যেন মনে হয় ব্রেনটা একদম ফ্রেশ হয়ে যায়, কোনো চিন্তা থাকে না। বিশেষ করে এই সকালবেলাটা মাথাটাও হালকা হয়ে যায়, কোনো টেনশন নেই। এবার একদম নিশ্চিন্তে সংসারের কাজে লেগে পড়ি। চা বানিয়ে ফেললাম, ওদিকে জামা কাপড় তো ভিজিয়ে এসেছি, সকালে উঠোন ঝাড় দেওয়াও হয়ে গেছে। আর করে উঠোনটা আগে আজকে ঝাড় দিয়ে এসেই তারপরে জামা কাপড় ছেড়েছি, কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছে তো কেমন যেন উঠোনটা একটু ভেজা ভেজা ভাব। আর এই চাটা খেয়ে তারপরে আমি জামা কাপড়গুলো কাচতে যাব। বাসি বিছানাও তোলা হয়ে গেছে, বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, ওগুলো সব অফ ক্যামেরাতে সেরে ফেলেছি। কী করব, সবসময় ক্যামেরাটা অন করতে পারি না, কারণ অনেক সময় হয়তো ভুলেও যাই, আবার অনেক সময় হয়তো সুযোগও হয়ে ওঠে না কোনো না কোনো কারণবশত, এত তাড়া থাকে। আজকে কর্তামশাই বাড়িতে আছে, সহসা কিন্তু হাতে মোবাইলটা নেয় না। আজকে আমি এই কাজগুলো করি, আমার সেই স্ট্যান্ডে দাঁড় করিয়েই আমি সব করি।
আজকে হাতে মোবাইলটা নিয়ে নিল, নিয়ে তারপরে ও ওর ইচ্ছে মতো করে ভিডিও করছে। তা আমি আবার ওকে বলছি যে তুমি এভাবে করো, ওইভাবে করো, তারপরে কথাও বলছি, কিছু কথা বলতে বলতে কাপড়গুলো মেলছি, আর ও মনের সুখে এদিক ওদিক সেদিক করে ভিডিও করছে। আমি তো এগুলো জানি না, এটা পরে আমি এডিট করতে বসে এখন দেখছি যে মনের আনন্দে ও ভিডিওটা করেছে আর কি। ভালো কথা, খুব সুন্দরভাবেই করেছে। তোমাদেরকে একটু দেখাতে পারলাম যে আমার গাছপালা, বাড়ির জঙ্গল, এগুলো একার পক্ষে তো অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। সম্পূর্ণ একা একদম একটু প্রবলেমই হয়। মাঝে মাঝে একটু যদি কেউ হেল্প করে একটু এই ভিডিও বানাতে, তাহলে খুব ভালো হয়, ভিডিওটা একটু সুন্দর করে করা যায়, তাই না? কিন্তু আমি তো সম্পূর্ণ একাভাবে করি, কখনো আমি কারোর সহযোগিতা তো পাই না। সব কিছুই এই সংসারের সব কাজ সেরে তবেই না আমাদের এগুলো করতে হয় প্রত্যেকটা বউকে। সেটাই বলছি যে আমরা সংসারকে ভালোবাসি, সেই কারণেই আমরা কাজ করি মন দিয়ে, ঘরের প্রতিটা কাজ। সেটা আমার শারীরিক প্রবলেম থাকুক, মানসিক প্রবলেম থাকুক, তার মধ্যে দিয়েই আমাদের করতে হয়, কারণ এটাই আমাদের সিস্টেম ঘরের বউদের। তো যাই হোক, এটার মধ্যে কোনো স্বার্থ থাকে না আমাদের। আর যেটা ভালোবাসার জায়গা, ভালোবাসায় কি কখনো স্বার্থ থাকে বলো? সেটা তো আমার নিজের, এখানে তো আমাকে করতেই হবে। তো তোমাদেরকে কথা বলতে বলতে একটু আমার জঙ্গলের মধ্যে আমার বাগানটা দেখিয়ে দিলাম। কি জঙ্গল হয়েছে বলো, আমার এত সুন্দর সুন্দর গাছগুলো সব কেমন যেন দেখাচ্ছে। আজকের আকাশটা খুব সুন্দর, খুব ভালো লাগছিল এই ছবিটা দেখে। তো কর্তামশাই আমার বাগানটা একটু তুললো ছবিতে, তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করে নিলাম এটা। আর ভীষণ জঙ্গল হয়ে গেছে তো আমি না যেতে পারি না বাগানের ভেতরে। খুব ভালো ভালো গাছ রয়েছে ওই ভেতরে জানো, আমার হলুদ জবা, অরেঞ্জ কালারের জবা, রঙ্গন ফুলের গাছ ওই ভেতরটায় রয়েছে। এত ঘাস হয়ে গেছে ভয়ে যাই না। আর এখানে দেখেছো পর্তুলিকা ফুলের গাছগুলো যে আমি লাগিয়েছি, ওগুলো কিন্তু সব এশিয়ান পেন্টসের কৌটো, ঠিক আছে? ওই রঙের কৌটোর মধ্যে আমি গাছ লাগিয়েছি, কোনো কিছুই আমার ফেলা যায় না, কৌটো, ডাব্বা এগুলো। যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে আজকে। কর্তামশাই বাজারে গিয়েছিল, আমি ঘরে ওই কাপড় মেলে আসার পর ও ফ্রেশ হয়ে ও চলে গেল বাজারে। তারপরে আজকে সেরকম একটা বাজার করবার মতো, মানে রান্না করবার মতন ওরকম ব্যস্ততা নেই, তো নিয়ে এসছে ডাঁটা। বলছে আজকে রান্না করতে হবে না, কারণ ফ্রিজে ডাল রয়েছে জানো। আর আমার অনেক দিন থেকে মটর ডাল খেতে ইচ্ছে করছিল, যেহেতু ঘরে কাঁঠাল বীজ ছিল অনেক, তাই ডাঁটা নিয়ে এসে কাটতে বসে গেছে। আমি বললাম ডাল রয়েছে, আজকে ডাল করব না। তো ও কী করলো, সেই ডাঁটাটা কাটতে শুরু করে দিল, বলে কালকে এটা রান্না করবে। ঠিক আছে, ও ডাঁটাটা কেটে ফেললো। আর এদিকে আমি রান্নাঘরে এসে পেঁয়াজ কুচোতে শুরু করলাম।
পেঁয়াজটা কেন কুচোচ্ছি? আজকে রুই মাছ নিয়ে এসেছে, রুই মাছটা রান্না করব। আজকে পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ আদা বাটা দিয়ে করব। তো সেই জন্য পেঁয়াজটা এই ছুরি দিয়েই কেটে নিচ্ছি। অল্প একটু তো, বেশি তো না যে আমাকে বসতে হবে। তা আজকে সেই কারণে নিজেই এটা ছুরি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিলাম। ছুরি দিয়ে আমি অত ভালো কাটতে পারি না জানো, আর ওটা আমি সবার কাছে একদম স্বীকারও করি যে আমার খুব অসুবিধে হয়। যেহেতু পায়ের ব্যথাটা বেশ কিছুদিন হলো খুব বেড়ে গেছে, আর ব্যথার ওষুধ না আমি সহসা খাই না, ভীষণ ভয় হয়। মাঝে সাঝে একটা দুটো খাই যখন খুব ব্যথাটা বাড়বাড়ন্ত হয়ে যায়। সেই কারণে বসলাম না, কারণ বসলে পরে আবার উঠতে হবে, বসা তো বারণ, ডাক্তার একদমই নিষেধ করে দিয়েছে। সেই জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজটা কুচি করে নিলাম, আর আলুটা কর্তামশাই ছুলে দিয়ে গেছিলো, ওটা আমি টুকরো করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আর এখন মাছটা ভাজা করে নেব। ভাত রান্না হয়ে গেছে, ভাত তো উপর দিয়ে রেখেছি, আর এখন খালি মাছের ঝোলটা করব আর একটু আলু ভাজা করব। সেটা এখন করব না, ওটা খাওয়ার আগে করে নেব। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একদম মাছটা তো এপাশ ওপাশ করে ভেজে নিলাম লাল লাল করে। এবার ওই তেলের মধ্যেই একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আলুর টুকরোগুলো আমি দিয়ে একটু ভাজা করে নেব। তো এই যে আলুর টুকরোটা দিয়ে দিলাম। আর আমি না এই আলুর মধ্যে না আজকে হলুদ দেবো না। আমার এই কী হয়, যখন নাকি আমি আলুটা ভাজি ওর মধ্যে না একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, যার জন্য এতে অনেক প্রবলেম হয়। আর ওদিকে দেখো, বলছি তোমাদেরকে, ওদিকে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব এক চামচ, পুরোপুরি না, এক চামচের থেকে কিছুটা কম কম করেই সব নিচ্ছি, একদম পুরোপুরি এক চামচ ভরে ভরে নেইনি, কারণ মাছের পরিমাণ খুব বেশি নয়, 5 পিস মাছ রয়েছে। তাই যেহেতু সব রকম মশলাই পড়বে, তিনটে মশলাই পড়বে, জিরে ধনে শুকনো লঙ্কা, তাই সবই এক চামচের থেকে কম কম করে দিয়েছি, পুরো ভরে ভরে এক চামচ দেইনি। আর এই যে আলুটা ভাজার সময় হলুদ কেন দেই না, একদম পেঁয়াজটা দেওয়ার পরে তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম। পেঁয়াজ দিয়ে একটু যখন নাড়াচাড়া করে ভাজা ভাজা হলো তখন হলুদ গুঁড়োটা দিলাম। হলুদ গুঁড়োটা দিলে না আলুর সাথে একদম তেলটা কালো হয়ে যায়, না হলুদটা পুড়ে যায়, আর এতে না মাছের ঝোলটাও কালো কালো হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তাই এখন চিন্তা ভাবনা করেছি নিজেই যে এইভাবেই রান্না করব, তাতে খেতেও ভালো হয়। ওই যে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তারপরে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এটা কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু আর তোমাদেরকে দেখালাম না। ভালো করে কষিয়ে তারপরে এই যে ঝোল ঢেলে দিলাম, জল ঢেলে দিলাম, এটা ঝোল আর কি মাছের। তারপরে আমি নুনটাও দিয়ে দিলাম। নুনটাও কিন্তু আমি পরেই দেই, এরকম ঝোল দেওয়ার পরে। তা আমি ঢাকা দিয়ে দিয়েছি ওই লিডটা দিয়ে, দেখলাম এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে
ঢাকনাটা নামিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, সেজন্য ঢাকনাটা নামিয়ে দিলাম।
এটা হতে থাক, যাই একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করে করা হয়ে গেছে, খালি একটু মুছবো আর কি, মোছাটা বাকি। তারপরে স্নান করব, এটা নামিয়ে পুজো দেব। আজকে বৃহস্পতিবার, সে গত বৃহস্পতিবার তোমাদের সাথে মনে হলো যেন সেই দিন তোমাদের সাথে সেই গত বৃহস্পতিবার পুজো দিলাম, সব বাসন মাজলাম, শেয়ার করলাম। দেখতে দেখতে কিভাবে দিনগুলো চলে যায়, এক সপ্তাহ হয়ে গেল। ঠিক আছে, রান্নাটা নামিয়ে নিই, কেন এখনও একটা বড় চাপ, যেহেতু আজকে লক্ষ্মীবার, একটু পুজোটা একটু ভালো করে দিতে হয়। যাই স্নান করে এবার পুজোটা দিয়ে আসি, এরপর আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে মাছ নিয়ে এসেছিলো, এই মাছের ঝোল করলাম। এই তো ভাত হয়ে গেছে, ভাত আর মাছের ঝোল, আর ডাল রয়েছে, আর আলু ভাজা। আর কিছু করিনি আজকে রান্না বান্না। এই তো ডাল রয়েছে অনেকটা, কালকে করেছিলাম যে সে ডালটাই রয়েছে অনেকটা, তাই জন্য আজকে আর ডাল করলাম না, এবেলা আর ডাল করলাম না, রাতের বেলা দেখা যাবে কিছু একটা। কালকে এর জন্য কর্তামশাই ডাঁটা কেটে রেখে দিয়েছে, এখন থেকেই অ্যাডভান্স কেটে ভালো করে বাক্সবন্দি করে ফ্রিজে রেখে দিয়েছে। আর কালকে হবে ডাঁটা দিয়ে আর কাঁঠাল বীজ দিয়ে ডাল, সেজন্য অ্যাডভান্স কেটে টেটে রেডি করে রেখে দিয়েছে। আর আজকে করলাম এই যে মাছের ঝোল, রুই মাছের ঝোল দেখলে তো, আর ডাল কালকের যে ছিল, আর আলু ভাজা করবো একটু, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকে। আর কিছু না, সব কিছু যেন বেশি বেশি হয়ে যাচ্ছে, কতবার বলবো আর এই কথাটা। এই গরমের সময় বেশি হয়ে গেলে ফ্রিজ করে কি অত খাওয়া ভালো? কালকে রান্না করেছি, আজকে একবেলা খেতে পারি, কিন্তু এর বেশি কিন্তু খাওয়া উচিত না, না শরীর খারাপ করে। ফ্রিজের জিনিস কত খায় মানুষ, একবার খাওয়া যায়, বারবার খাওয়া যায় না। সেই কারণে যতটুকু ডাল আছে ওটা আগে শেষ করে ফেলি এবেলা, তারপরে দেখা যাবে বিকেলে ওই যে কুমড়ো নিয়ে এসেছে, একটু একটু কুমড়ো সেদ্ধ দিয়ে দেবো ব্যাস, আর মাছের ঝোল বিকেলে হয়ে যাবে আমাদের। আমার তো একটাতেই হয়ে যায়, অত দরকার পড়ে না, তাও একটু না করলে নয়। আমরা বাঙালিরা দুটো তিনটে পদ না করলে হয় না রান্নায়, তাই না বলো? মানে রান্নার পিছনে একটু সময় দিতেই হবে।